পাহাড়ে যাচ্ছেন আল্লাহ সাথে কথা বলতে এমন রাস্তায় শয়তানের সাথে দেখা কার সাথে আল্লাহ করি যাচ্ছেন আল্লাহ একটা আল্লাহ আপনি আল্লাহকে বলবেন আমার জন্য কি তহবা রাস্তা খুব আছে না করে চায় ঠিক আছে আল্লাহর সাথে কথা শেষ করলেন বললেন বললাম শয়তান এখানে দেখা হয়েছিল সে জানতে চেয়েছে তার জন্য তর্জা খোলা আছে নাকি আল্লাহ করে বোঝারে সে তো করবে না ভবিষ্যৎ আল্লাহ জানা আছে না নাই তিনি বললেন সে জানতে চেয়েছে তরজা খোলা আছে নাকি বলে নিশ্চয় আসে শয়তানকে বলে দিও যে আগমকে অহং প্রদর্শন করেছিল আমার হুকুমকে বঙ্গ করেছিল আগুন তরুণ দুনিয়াতে নাই সে তার করেছে খবর আমার ফোন

আমার কি কোনো মান সম্মান নাই আমি নৌ পরিবহা আগে হাতের মধ্যে হ্যান্ড কাপ করা যায় গণহত্যাকারীদেরকে যেমন আদালত গোলা হচ্ছে সে নাকি আদালতকে দেখে বলেছে মাননীয় আদালত আমরা কিছু মন্ত্রী আমাদের হাতে হ্যান্ড কাপ দিলে আমাদের মান সম্মান আছে না এর জবাব দেবে সবগুলোকে এক পাল্লায় উঠাই নিয়ে আছে আলেন একজন আলেনের দুটা আরেক পাল্লায় দিয়ে সমান হবে সে আলেন্দিকে তোমরা কেড়ে কিনে দিয়েছ এক হাত ভাঙ্গা এই হাতটা গলার মধ্যে যে হাতটা ভালো ওই হাতের মধ্যে আপনার হ্যাঁ গাছ লাগানো তার মধ্যে গরু গুটি লাগানো এই হচ্ছে আলুদের সাথে আচরণ আর আজকে জানে আমরা দেখি জন ভ্যান থেকে নামে খুব ইস্তারি করা করে ভেত্রি মারতে মাঠে নামে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আমরা আইন উপদেষ্টাকে বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি যে দেশে আইনদের সাথে এমন নির্মম আচরণ এই সমস্ত দালেলা করেছে খুড়িদা করেছে ওই সমস্ত খুনিদেরকে রেসপেক্ট করলে সম্মান দিলে হাত না পারে এদেশের চাল দিদি দেওয়াটা হৃদয়ের রক্তক্ষরণ হয় সুতরাং আর কোন গতন হত্যাকারী খুরির সাথে মাননীয় আচরণ উপস্থাপন করতে হবে সর্বত্র শাস্তি মৃত্যু বন্ধ করে আমরা সম্মান আর ছয়তানের সম্মান সবার সমান শৈলাচারী বলে আমার ছয়তানের মতো ছয়তান ভুটছিল আল্লাহরাতাম ভয়ের উপর অবিচল থাকেননি আল্লাহর করেছিলেন আল্লাহ বিপ্লব সাধন করে দেওয়ার মাধ্যমে গোটা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো আল্লাহ আমাদের যেন স্বাধীন করে দিয়েছেন যার জন্য আজকে আমরা খোলা মনে প্রকার সামনে চিন্তা ভাবনা না করে করার পেয়েছে কথা ঠিক থেকে বলেন এমন স্টেজে উঠার আগে কেউ আমাদের ডান থেকে বলে না হুজুর দিনকাল ভালো টাইপের বুঝে শুনে কথা বলেন। স্টেজে ওঠার পরে কেউ স্লিপ দেয় না কেউ কোনো কমিটি আমাদেরকে ফোন দিয়ে আমাদের আইডি কার্ড চায় না যে থানা থেকে আইডি কার্ড চেয়েছে এতটুকু স্বাধীনতা আল্লাহ তালা আমাদের জন্য এনে দিয়েছেন যে সমস্ত ভাইদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে শাহাদের সর্বোচ্চ মর্যাদা দান করে যারা আহত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র কারিলা আজিলাই আন্দোলন আল্লাহ সেটাই মনে রাখবেন স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন ধরে রাখা আরো বেশি কঠিন স্বাধীনতা অর্জিত হয়েছে পূর্ণাঙ্গ অর্জন কিন্তু এখন আমাদের হয় না চক্রান্ত চলছে চক্রান্ত চলমান চক্রান্ত মোকাবেলা করতে আপনারা প্রস্তুত আছেন ইনশাআল্লাহ

আমাদের মধ্যে থাকতে পারে আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি হতে পারে আমাদের মধ্যে স্বত্ব থাকতে পারে কিন্তু কয়েকটা ব্যাপারে এই গোটা জাতি আছে ভারতের আগ্রাসন বিরোধী মনোভাবের ক্ষেত্রে গোটা জাতি অভিজ্ঞ অবস্থায় এখন অ্যাগত আছে অন্যভাবে সৈরাচারে বিচার বাংলার মাটিতে হতে হবে এই দাবিতে দেশের সর্বোচ্ সর্বস্তরে মুসলমান ঐক্যবদ্ধ আছে ঠিক কেন আজকে আমি আপনাদের সামনে যেহেতু সিরাতি সিরাতের এই মহান এক সমুদ্র থেকে চুক্ত একটা অংশ আমি আপনাদের সামনে চলে যাবো আবহাওয়া ইনশাআল্লাহ সময় আমাদের হাতে একেবারে সীমিত সময় হিসাবে আমার সামনে আমাদের আমরা আজকে এখান থেকে একটা সবকিছু

আমরা ইসলামকে প্রত্যেকটা মাটিতে ইসলামের পতাকা ঘুড়াতে চাই এই জন্য মনের সংকীর্ণতা দূর করে ফেলতে হবে সত্যুদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তাদের দিলকে জয় করেছেন যেটা আমরা আসামি মধ্যে বদলি থাকার কারণে স্বজন কারণে আমাদের এক পড়া আমাদের নিজের আলু এবং বরাদ্দের কারণে চিনির এবং হাসাদের কারণে আমাদের অবস্থা এমন হয়েছে এক আলেম আরেক আলিমকে আল্লাহ সহ্য হতে পারি না এই অবস্থানের কারণে আলেমদের ইউনিটি ওকে যে ভিত এটা অনেকটা একটা দুর্বল তবে আমরা আশাবাদ ব্যক্ত করছি শহীদ হওয়ার কারণে ওর আমাদের মধ্যে একটা ঐক্যের ভিড় তৈরি হয়েছে আর সেই সেতু বন্ধনকে আলহামদুলিল্লাহ বাংলাদেশের আগামী বাংলাদেশ ইসলামের করার জন্য আগামী বাংলাদেশ ইসলামের বানিয়ে দেওয়ার জন্য আগামী সংসদ কোরআনের সংসদ বাড়াবার জন্য ওরা বা ঐক্যবদ্ধে আসার জন্য অলরেডি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন আল্লাহ এই প্রচেষ্টাকে যেন কবর করে জোর করা ছিল আপনাদের ছোট্ট একটা ঘটনার মাধ্যমে আমি শোনাতে চাই আব্দুল্লাফে যে কত ক্ষতি সে করেছে সে কঠিন শেষ ছিল না তারিকালাম মল তার কোনো হিংসা ছিল না বিঘান ছিল না বিদ্বেষ ছিল না এমন একটা কুখ্যান মোনাফের জমি আপনারা গেল মারা যাওয়ার পরে তার ছেলে তার ছেলের নাম আব্দুল্লাহ তিনি আমার নবীকে খুব খাঁটি সাহাবি ছিলেন তিনি রসুলের কাছে এসে বললেন হিয়া রসুল আল্লাহ আমার বাজার যত বড় অপরাধী হোক না কেন সে আমার বাবা আর তো কাফির আমার তিনি মুসলি করা আর তার জাহান নামে যাবে এগুলো আয়তা হয় না আপনার কাছে আমার সুপারিশ আমার বাবাকে যখন কাপড়ে কাপড় পরাবো সেই কাপড়টা স্বাভাবিক কাপড়ে না হয়ে আপনার ব্যবহৃতা তার মধ্যে তার ব্যাপারে কোনো হিংসা বিদ্বেষ অন্তরে রাখার কোনো সুযোগ নাই উদাহরণে নবিকালী না ব্যবহৃত যুগ পাটা তাকে জানানোর জন্য কাপড় পরাই দেওয়ার জন্য

তার মুখের মধ্যে যাত্রা সহজ হয়ে যায় একটুবার ভাবনা চিন্তা করেন সরকার ইসলামের এত সাধন করেছে আল্লাহ প্রতিছে তারপরের যে নমনীয়তা তাকে ক্ষমা করে দেওয়ার যে মন আসিবটা তার জন্য আল্লাহ কাছে কান্না করার যে চিন্তা চেতনা কত ছিল তিনি যখন তার এগিয়ে যাচ্ছেন এমন

আপনি করেন কিংবা না করেন সত্য ভালো আমি আল্লাহর কাছে মাত্রা কামনা করেন কষিয়ে কালো আমি আল্লাহ ক্ষমা করে দেব না তো আল্লাহ তারা আজকে বলেন নাই জাতীয়দের জন্য তোমা না

মানুষকে ঢুকা দিয়েছে নিজেকে মুসলমান বলে করেছে প্রকাশ করেছে কিন্তু অন্তর থেকে মন থেকে আমি আল্লাহকে তারা বিশ্বাস করে নাই মন থেকে মনের মধ্যে পুফুরি লালন করে আমাকে অস্বীকার করেছে আমার সুখে তারা অস্বীকার করেছে অবস্থায় তারা দুনিয়াতে আটির বিদায় হয়েছে

চিৎকার পাবে এর স্পষ্ট দমন হয়ে গেল মুনাফিকদের ঠিকানা বলতে হবে মুনাফিকদের থাকবে মুসলমানদের সাথে বিশেষ কিন্তু থাকবে কি থাকবে আজকে আমাদের সমাজে মুনাফিক নাই আওয়াজে বলতে হবে উপরে উপরে করি ভালোবাসি ইসলাম চায় মানুষের কাছে প্রমাণ করে দেয় আমি ছাড়া সকাল শুরু হয় না শুরু হয়ে যায় আমার সবার আগে তারা এই হচ্ছে এত বিদ্বেষার এত ভীড় ষোলো বছরে রাজত্বের ইতিহাসে ঢুকে

দুই হাতের মধ্যে হ্যান্ডক্যাপ দৃশ্য মনে হবে এত বড় গুণ ব্যবস্থা গ্রহণ করে নাই আনন্দের সাথে ইতিহাসে এবং নমন পৃথিবীর কোনো মানুষের সাথে এমন ব্যবহার করে নাই যে ব্যবহার শরীর হাসিনাই দেশের কথা শুধু কি তাই

শুধু পুতুল ধর্ম প্রতিমন্ত্রী তখন বলেছিল যে রাষ্ট্রের কোন হকালে জেল জেলখানে দেওয়া হয় নাই যাদেরকে নেওয়া হয়েছে সব ধর্ম ব্যবসায়ী জন্মদার সাথে কি আপনার একমত চিন্তা যে বলে একমত দেশ হাজির এক যে আরও সমাজকে মৌলবাদ মানিয়েছে জঙ্গিবাদ মানে প্রচার করেছে উগ্রবাদ হিসেবে মানুষের সামনে উপস্থাপন করেছে এমনকি নাটকীয় জায়গা গালি এবং টুপিকে সারা জীবন করে মানুষের সামনে গালি এবং টুপির সম্মানকে নষ্ট করেছে সত্য না মান শুধু কি এরপর দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনা হবে লাল নারীতে হবে মুসলমান ওটা আমারা সহ্য করতে পারেনি কারণ নরেন্দ্র হচ্ছে সেই মুসলমানদেরকে ঢালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে মসজিদকে শহীদ করেছে মসজিদ থেকেছে গরু জবাই অপরাধে এখনো পর্যন্ত যে দেশে মুসলমানদের মসজিদগুলাকে বাড়িগুলাকে গরু তাদের থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে এবার একজন মুসলমানদের দেশে রাজনীতি সম্পর্ধনা দেওয়া হবে এটা কি মুসলমান চলে যায় মানতে পারে

বাংলা দেব সাইড আমার চল এগার এই তেরো বছর শিক্ষা বাংলা যেখানার চাই দেখে চিকিৎসার নামে তাকে এ করে এনে বিষ করে হত্যা করেছে এরপরে বলে আমার কি দোষ আমার ভাইয়েরা ভালো করে শোনেন তাদের কত মানুষকে বুক করেছে আর ফোন করেছে এর তালিকা যদি নাম জোর বলা হয় তাহলে এক লাখ সময় লাগবে এরপরে সে বলে আমার কি দোষ তার উপর অল থেকে আল্লাপের তিন সর্বচ্ছর আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আল্লাহ ভূত করে কেউ যদি অনুশোচনায় ভোটে আল্লাহ তাকে ক্ষমা করে দেন কিন্তু অনুশোচনায় না বুঝে যদি দাম্ধিকতা দেখায় আল্লাহ পা করে শয়তান বনায়